সালামু আলাইকুম। শুরু করছি আমাদের এই স্পোকেন ইংলিশ ব্যাচের আজকে হচ্ছে সপ্তম ক্লাস। এই ক্লাসে আমরা একটি স্পোকেন রুলস সম্পর্কে জানব, যেটা ব্যবহার করে আমরা অসংখ্য ইংরেজি sentence তৈরি করতে পারবো। তো আমরা দেখি এইখানে আমরা জানি কিপ অর্থ করতে থাকা, করতে থাকো, যেতে থাকো, এগুলো ইত্যাদি। এটার ব্যবহার হচ্ছে বাংলা বাক্যে যখন উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার জন্য, বাংলা বাক্যে যখন উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার জন্য বলা হয় করতে থাকো, চলতে থাকো, চালাতে থাকো, এই জাতীয় কথা ইংরেজিতে আমরা যেভাবে বলতে পারি সেই স্ট্রাকচার হলো এখানে দেওয়া হয়েছে। তো স্ট্রাকচার হচ্ছে প্রথমেই কিপ, প্রথমে এই যে দেখেন কিপ, কিপ দেওয়ার পরে কিপ প্লাস ভার্ব আইএনজি, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিতে হবে। তারপর সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব এনি ফর্ম, মানে ভার্বের যে ফর্মে আপনি কথা বলবেন সেই ফর্ম, তারপর হচ্ছে এক্সটেনশন আর বাকি অংশ, অতিরিক্ত অংশ। তো আমি আশা করি আপনারা এই স্ট্রাকচারটা ইউজ করে শত শত ইংলিশ sentence বানাতে পারবেন আপনাদের নিত্যদিনের যে কথাগুলো বলতে হয় সেগুলো। তো এখানে আমরা প্রথম যে এক্সাম্পলের প্রথম বাংলা বাক্যটা আমরা দেখি, এখানে
Keep
দেওয়া আছে অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। তো এটার ইংরেজি হচ্ছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী প্রথমে দিতে হবে কিপ। তো এই যে এখান থেকে আমরা কিপ নিলাম, দেখতেছেন?
জি, কিপ, জি জি।
জি, তারপর হচ্ছে ভার্ব আইএনজি, ভার্বের সাথে আইএনজি। তো অনুশীলন ইংরেজি হচ্ছে practice, প্র্যাকটিসের সাথে ING যুক্ত করলাম।
And practicing, জি।
তাহলে অনুশীলন, কিপ প্র্যাকটিসিং অর্থ হচ্ছে অনুশীলন করতে থাকো।
প্র্যাকটিসিং। প্র্যাকটিসিং।
আমি sentence গুলো একদম ভেঙে ভেঙে বলতেছি, আপনারা একটু মনোযোগ দিলেই পারবেন।
জি।
অনুশীলন করতে থাকো, এই অংশটাই যে কমা দেওয়ার আগ পর্যন্ত একটা অংশ দিয়ে রাখছি, অনুশীলন করতে থাকো, এটার মানে হচ্ছে কিপ প্র্যাকটিসিং স্ট্রাকচার অনুসারে।
জি। প্র্যাকটিসিং।
জি, কিপ, প্রথমেই কিপ এই জাতীয় যে অনুশীলন করতে থাকো, পড়তে থাকো, চলতে থাকো, লেগে থাকো, আহ চেষ্টা করতে থাকো, এই ধরনের কথা যখন বলবেন তখন শুরুতেই কিপ, কিপ মানে করতে থাকো, এই থাকো, এমন একটা ভাব বোঝায় আর কি। তো অনুশীলন করতে থাকো, কিপ প্র্যাকটিসিং, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। You will speak English fluently. হ্যাঁ, এটা হচ্ছে আবার ওই যে আমরা উইলের যে ব্যবহার আমরা পড়েছি এর আগে, উইলের ব্যবহার এখানে আসছে।
ফ্রেন্ডলি। জি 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 জি।
তো আপনি দেখেন এইভাবে একটা sentence শিখলে শুধু একটাই যে শিখলেন এমন না, এটা পরে অন্য আরেকটা সেন্টেন্সের সাথে মিলে আরেকটা বড় বড় sentence তৈরি হয়।
হ্যাঁ, জায়গায় ইউজ করা যায়।
এই যে এখানে দেখেন কিপ প্র্যাকটিসিং এর সাথে আসছি, তো আরো দেখবেন অন্যান্য ফ্রেজের সাথে আসবে আরো, এভাবে আপনার sentence বড় হবে, আপনি পারবেন।
জি
তো এখানে পুরোটা একসাথে যদি বলি, অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। এখানে একটা ছোট একটা কথা উহ্য আছে। এই কথাটা হচ্ছে অনুশীলন করতে থাকো তাহলে তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। এই তাহলে কথাটা আপনার এখানে দিতে হবে না, এটা এই কথার ভঙ্গিতে, এই কথার মধ্যেই
জি
মানে এটা উহ্য আছে, গোপন আছে, কিন্তু এটা আপনাকে বুঝে নিতে হবে। তারপর হচ্ছে এটা ইংরেজি হচ্ছে অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে।
জি। করতে পারবে।
এটার ইংরেজি হচ্ছে, ইংরেজি sentence, keep practicing practicing you will speak English fluently.
Keep practicing.
Keep practicing, you will speak English fluently. আচ্ছা, তারপর হচ্ছে চেষ্টা করতে থাকো, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। দেখেন, keep trying, keep trying, you will achieve your aim.
হ্যাঁ,
Keep trying, you will achieve your aim.
অর্জন করা।
তারপর হচ্ছে লেগে থাকো, তুমি জিতবে। তারপর তুমি লেগে থাকো, তুমি জিতবে।
হুম।
তো keep staying, you will win.
Playing.
Keep playing, you will win.
On.
আমরা যদি এখানে লেগে থাকার জায়গায় যদি আমরা বলি খেলতে থাকো, তুমি জিতবে, ঠিক আছে, তাহলে কি হবে? Keep playing, keep playing, keep you will win.
Keep playing. You will win. Playing.
ঠিক আছে। আর যদি এখানে তুমি খেলতে থাকো, তুমি খেলাটি জিতবে যদি হয়, তাহলে খেলার ইংরেজি হচ্ছে গেম।
Playing.
ঠিক আছে, keep playing, you will win the game. তুমি গেমটি জিততে পারো।
কোন দিকে
উইন অর্থ জেতা, আর গেম অর্থ খেলা। তুমি খেলাটি জিততে পারবে, খেলাটি হলে দিয়ে আসবে।
খেলা।
ঠিক আছে, অতিরিক্ত অংশটা পরে আসবে। দেখেন এখানে সাবজেক্ট স্ট্রাকচার অনুসারে যদি দেন কিপ প্লাস ভার্ব আইএনজি, তাহলে কিপ দিলাম, ভার্বের সাথে আইএনজি, যেই ভার্ব থাকবে সেটা, যদি প্লে হয় তাহলে প্লেয়িং।
জি।
তারপর সাবজেক্ট, যে তুমি খেলাটি জিতবে, তুমি হচ্ছে সাবজেক্ট, জিতা হচ্ছে কাজ, তো আর খেলাটি হচ্ছে এটার অবজেক্ট, মানে এই যে কাজটা করছে এটা হচ্ছে অবজেক্ট, যে কাজটা করা হয় আর কি। তো খেলাটা হচ্ছে কাজ, আর সরি, খেলাটা হচ্ছে এখানে অবজেক্ট, যেটাকে উদ্দেশ্য করে বাক্যটা তৈরি করা হয়েছে। তো you will win, subject আসলো, ভার্ব আসলো, তারপর অতিরিক্ত অংশ যেটা অবজেক্টটা, অবজেক্টটা হচ্ছে কি? তুমি খেলাটি, হ্যাঁ, খেলাটি, দি গেম।
খাতা কিনবো লাগবে, হ্যাঁ। আইতে চাইছো।
আচ্ছা, তাহলে আপনি এটার সাথে মিল রেখে আপনি শত শত বাক্য তৈরি করবেন, আর খাতায় লিখে অবশ্যই সাবমিট করার চেষ্টা করবেন।
জি।
তাহলে আপনার লেখা এবং পড়ার মধ্যে একটা সুন্দর একটা মিল থাকবে, ঠিক আছে? আপনার স্মরণ থাকবে বেশি। আপনার যেমন চোখে দেখতে থাকবেন, চোখেও আটকে থাকবে। আপনি যখন খাতায় লিখবেন তখন খাতার দিকে যে এই যে লেখলেন এটাই দেখবেন অনেক সময় একদম মনে হয়ে যাবে, এরকম এমন হবে আর কি। তো এটা আপনি একটু পড়েন, নিজে নিজে কিছুক্ষণ পড়েন, ঠিক আছে? আপনাকে হচ্ছে
জি স্যার।
5 মিনিট সময় দেওয়া হলো, 5 মিনিটে পড়বেন, ঠিক আছে? তারপর আমি আপনাকে
কোনটা স্যার?
এই যে এখানে যেটা প্রথমে দেওয়া আছে আর কি, কিপ কিপ দিয়ে যেগুলো অনুশীলন করতে থাকো।
স্ট্রাকচারটা স্ট্রাকচার। জি, কিপ। হ্যাঁ।
এখানে আপাতত আপনি তিনটা সেন্টেন্সই পড়বেন, শুধু তিনটা বাংলা, তিনটা ইংরেজি, এগুলো বলতে থাকেন, স্ট্রাকচার সহ সহ পড়বেন।
জি। জি।
অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। Keep practicing, you will speak English fluently.
G.
তারপর চেষ্টা করতে থাকো, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। Keep trying, you will achieve your aim. লেগে থাকো, তুমি জিতবে। Keep staying, you will win. ঠিক আছে, এই তিনটা শুধু পড়েন, পড়তে থাকেন। তারপর 5 মিনিট পর আমি আপনাকে ধরবো, ঠিক আছে?
জি।
আপনাকে জিজ্ঞেস করবো, ঠিক আছে?
জি। ওকে।
একটু পড়তে থাকেন, গাফলতি করবেন না কিন্তু, আপনি একাই শিখেন, পারবেন ইনশাল্লাহ।
কিপ। জি জি, বাংলা আচ্ছা। কিপ অর্থ করতে থাকো, যেতে থাকো ইত্যাদি। করতে থাকো, যেতে থাকো। করতে থাকো, যেতে থাকো। Keep, keep, K double P, keep.
জুড়ে জুড়ে পড়েন, জুড়ে জুড়েই পড়েন, সমস্যা নেই কোনো। আপনার নিয়ম হচ্ছে গ্রুপে জুড়েই পড়া, যত পার্টিসিপেন্ট 100 হলেও জুড়ে জুড়ে পড়া, তাহলে আপনার এটা মনে থাকবে বেশি, এটা পারবেন বেশি।
জি। Keep, K double P, keep অর্থ করতে থাকো, যেতে থাকো ইত্যাদি। ব্যবহার: বাংলা বাক্যে যখন উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার জন্য যখন বলা হয় করতে থাকো, চলতে থাকো, এই জাতীয় কথা ইংরেজিতে আমরা যেভাবে বলতে পারি। Structure: keep plus verb ing plus verb ing, subject plus verb any form plus extension, ভার্বের any form plus extension. Keep plus ভার্বের আইএনজি, সাবজেক্ট প্লাস ভার্বের এনি ফর্ম প্লাস এক্সটেনশন।
Structure: keep plus ভার্বের ing, keep plus verb ing plus subject plus ভার্বের any form plus extension. এখানে ভার্ব দুইটা আছে। কিপ প্লাস ভার্বের আইএনজি প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের any form plus extension. Example, অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। অনুশীলন করতে থাকো, keep practicing, keep practicing, subject plus ভার্বের আইএনজি, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। You will speak English fluently, you will speak English fluently, you will speak English fluently. চেষ্টা করতে থাকো, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। চেষ্টা করতে থাকো, keep trying, keep trying, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। You will achieve your aim, you will achieve your aim, you will achieve your aim, you will achieve your aim. খেলতে থাকো, লেগে থাকো, তুমি জিতবে, লেগে থাকো। Keep staying, keep staying, তুমি you will win, you will win, you will win, তুমি জিতবে। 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 কিপ অর্থ লেগে করতে থাকো, যেতে থাকো, করতে থাকো, যেতে থাকো, যেতে থাকো, করতে থাকো, যেতে থাকো, করতে থাকো, লেগে থাকো, লেগে থাকো, করতে থাকো, লেগে থাকো, যেতে থাকো। বাংলা বাক্যে যখন উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার জন্য বলা হয় তখন চলতে থাকো, যেতে থাকো, করতে থাকো, এই জাতীয় কথা বললে কিপ আসবে। কিপ প্লাস ভার্বের আইএনজি প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের any form plus extension, extension plus extension plus extension. অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। Keep practicing, you will speak English fluently. চেষ্টা করতে থাকো, keep trying, keep trying, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। You will achieve your aim, you will achieve your aim. লেগে থাকো, keep staying, you will win. লেগে থাকো, তুমি জিতবে, you will win. G sir. Hello sir. Keep অর্থ লেগে থাকা, কিপ অর্থ করতে থাকো, যেতে থাকো, লেগে থাকো, করতে থাকো, করতে থাকো, করতে থাকো, যেতে থাকো, যেতে থাকো, তুমি যেতে থাকো, আমি আসছি, তুমি যেতে থাকো, তুমি যেতে থাকো, কিপ গোয়িং, যেতে থাকো, I will come, আমি আসবো, তুমি যেতে থাকো, আমি আসবো, I will come, আমি আসবো, যেতে থাকো, আমি আসবো, তুমি যেতে থাকো, keep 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 going, তুমি যেতে থাকো, কিপ গোয়িং, কিপ গোয়িং, আমি আসবো, I will come, তুমি যেতে থাকো, আমি আসবো, তুমি খেতে থাকো, you will eating, keep eating, তুমি খেতে থাকো, খেতে থাকো, আমি আসছি, আমি আসবো, তুমি খেতে থাকো, আমি আসবো। Keep eating, keep eating, I will come.
তুমি হোমওয়ার্ক করতে থাকো, আমি আসবো। তুমি হোমওয়ার্ক করতে থাকো। Keep keep homework, keep homework, keep ing, keep. তুমি হোমওয়ার্ক, তুমি বাড়ির কাজ, homework, keep doing homework, keep doing homework, keep homework, keep doing homework, I will come. যেতে থাকো, কিপ কিপ। স্যার, জি স্যার। হ্যাঁ স্যার, হয়েছে স্যার। শফিক ভাই আসছেন? শফিক ভাই,
আসসালামু আলাইকুম।
শফিক সরোয়ার ভাই।
আমার তো, হ্যাঁ, আমার তো দেরি হয়ে গেল।
হ্যাঁ ভাই, এখন আসলে
আরে
আগে আসলেন না কেন ভাই?
আজকে তো স্যারের কোনো ক্লাসের নোটিশই দেয় নাই। আমি তো ভাবছি যে ক্লাস হবো না, আমি আরো গল্প টল্প করে আসলাম।
ও।
আচ্ছা, আসছেন, ভালোই হইলো, ভালোই হলো। এখন আমরা আপনাকে তো আর মিটিং এর মাধ্যমে কিছু দিতে পারতেছি না, তো একটা নতুন একটা ইয়া দিছি আর কি, স্ট্রাকচার, যেটা আব্দুল্লাহ আল মামুন ভাই অলরেডি মুখস্থ করে ফেলছি মনে হয়, আপনি পিছনে পড়ে গেলেন।
জি।
তাই?
আচ্ছা, দেখতেছেন এই তো।
এক সমস্যা নাই।
তো আমি একটু বলে দেই, আমাদের সেকেন্ড সেশনের আবার নোটিশ আসতেছে।
জি। জি।
আচ্ছা যাই হোক, আবার বলতে বলতে থাকি, আপনারা তো এটা আর বলতে হবে না, লিঙ্ক, নতুন লিঙ্ক পাবেন, ঢুকে যাবেন। এখানে কিপ অর্থ থাকা, সাধারণ অর্থে আমরা কিপ অর্থ আমরা জানি থাকা, ঠিক আছে? থাকা অর্থে আমরা ব্যবহার করি এটা কি, কিপ গোয়িং, কিপ বাইং, হ্যাঁ।
জি।
কিন্তু আমরা যখন এটা কাউকে বাংলা বাক্যে আমি আমার এটার পর থেকে আরো বোঝানোর সাথে আর কি আরেকটু ইয়ে করে বলতেছি। বাংলা বাক্যে যখন উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেওয়ার জন্য যখন বলা হয় করতে থাকো, চলতে থাকো, এ জাতীয় কথা আমরা যখন ইংরেজিতে আমরা বলতে, সরি, ইংরেজিতে আমরা যেভাবে বলতে পারি, তো এটার স্ট্রাকচার হচ্ছে keep plus verb ING plus subject plus verb, ভার্বের এনি ফর্ম প্লাস এক্সটেনশন, ঠিক আছে? তো আমরা দেখি এটার স্ট্রাকচারের সাথে কতটুকু ঠিক আছে।
জি।
অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। তো এই কথাটা আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। তো প্রথম অংশটা হচ্ছে অনুশীলন, এটার মূল স্ট্রাকচার অনুযায়ী আমরা যদি বলি, keep practicing, you will speak English fluently. ঠিক আছে, keep practicing, you will speak English fluently. দেখেন স্ট্রাকচার অনুযায়ী যদি আমরা মিলাই তাহলে প্রথমে হচ্ছে কিপ, এটা কিপ মানে আসবেই, তারপর হচ্ছে ভার্ব আইএনজি, ভার্বের যে আইএনজি অংশটা থাকে, সরি বাংলা ক্রিয়া যেটা থাকে, কাজ বোঝায় যে শব্দটা দ্বারা, সেটার ইংরেজি শব্দের সাথে আইএনজি যুক্ত করবেন। তো এখানে অনুশীলন করা হচ্ছে কাজ, শুরুতে অনুশীলন করা ইংরেজি হচ্ছে প্র্যাকটিস, এটার সাথে আইএনজি, তো কিপ প্র্যাকটিসিং। তারপর হচ্ছে কি আবার দ্বিতীয় অংশের সাবজেক্ট, এই যে কমা দ্বারা একটা অংশ ভাগ হলো, আর একটা অংশ এদিকে। তো এখানে সাবজেক্ট কে, সাবজেক্ট হচ্ছে তুমি, কারণ তুমি শব্দটা পুরা বাক্যের কাজ করতেছে। তুমি, তুমি ইংরেজি হচ্ছে ইউ, তারপর ভার্বের এনি ফর্ম দেওয়া আছে, মানে আপনি যে বাক্য বলবেন সেটা যদি বর্তমান হয় তাহলে সেই অনুযায়ী আপনি ভার্ব অথবা সাথে যদি অক্সিলারি লাগে তাহলে অক্সিলারি দিবেন। তো ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে, এই যে পারবে ববে, এটার জন্য আমরা দিব উইল। তারপর কি পারবো, কথা বলতে পারবো, কথা বলা ইংরেজি কি স্পিক। তারপর হচ্ছে কিসে ইংরেজি, আমরা কি কথা বলতে পারবো ইংরেজি, এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্ট দিলাম ইংলিশ। তারপর অতিরিক্ত অংশ আছে অনর্গল, ফ্লুয়েন্টলি। তো আমি আপনাদেরকে একদম মানে ভেঙে বলে দিলাম, সাবজেক্ট অবজেক্ট সহ একবারে ভার্ব সহ।
জি।
তো অনুশীলন করতে থাকো, কিপ প্র্যাকটিসিং, কিপ প্র্যাকটিসিং, এটার মূল উচ্চারণ হচ্ছে প্র্যাকটিসিং, প্র্যাকটিসিং, কিপ প্র্যাকটিসিং। তারপর তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে, you will speak English fluently. তারপর হচ্ছে চেষ্টা করতে থাকো, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে, keep trying, you will achieve your aim. তারপর একটা হচ্ছে লেগে থাকো, তুমি জিতবে, keep staying, you will win. এখানে যদি আপনি খেলা বাংলা ক্রিয়ার সাথে বাংলা বাক্যে যদি আপনি খেলা যুক্ত করেন, লেগে থাকো, খেলতে থাকো, তুমি জিতবে, তাহলে হবে keep playing, you will win. এইটার সাথে আপনি যা কিছু আপনার সামনে পড়ে উঠা বসায় চলাফেরায় আপনি মিল রেখে আপনি বাক্য তৈরি করবেন, বাংলা বাক্য এবং ইংরেজি সেন্টেন্স এটা বানিয়ে আপনি খাতায় হচ্ছে লিখবেন, লিখে সেটা মোবাইলের ছবি ওঠানোর পরে সেটা আমাদের গ্রুপে সাবমিট করে দিবেন। ঠিক আছে?
জি।
সবাই কি বুঝতে পেরেছেন?
জি। জি জি স্যার।
আচ্ছা, তো এখন সেকেন্ড সেশন ইনশাল্লাহ শুরু হবে। তারপর আরেকটা ব্যবহার আছে স্ট্রাকচার, সেগুলো দেখাবো।